Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আপনারা এটা দেখেই বুঝতে পারছেন যে এটা palong shak. আমি কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আর পালং শাকটা রান্না করার জন্য নিয়েছি বেগুন, কুমড়ো, আলু, কাঁচা লঙ্কা, আর এটা নিয়েছি বিউলির ডালের বড়ি। সম্পূর্ণ নিরামিষভাবে আমি পালং শাকটা তৈরি করছি। এবারে কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা ভালো করে বেশ গরম করে নেব। তেলটা আমি একটু নাড়াচাড়া দিয়ে দিলাম, দিয়ে তেলটা ভালো করে গরম হয়ে গেলে এবারে তার মধ্যে আমি বিউলির ডালের বড়ি, এটা দোকানের কেনা বড়ি, দিয়ে দিয়েছি। এবার বড়িটা আমি একটু লালচে করে ভেজে নিলাম। বড়িটা ভাজা হয়ে গেছে। এবারে বড়িটাকে আমি তুলে নেব। তুলে নিয়ে যে বাকি তেলটা থাকবে আমি সেই তেলেই রান্না করব। আর আমি এটা সাদা তেলে রান্না করছি, আপনারা চাইলে এটা সর্ষের তেলেও রান্না করতে পারেন। এবার ওই তেলের মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। আমি কালো জিরে দিয়েছি, কালো জিরের পরিবর্তে আপনারা এটা পাঁচ ফোড়নও ব্যবহার করতে পারেন, তাতেও ভীষণই সুস্বাদু হবে। এবারে দিয়ে দিলাম আমি আলু। আলুগুলোকে আমি খুব ছোট ছোট করে কেটেছি, যেহেতু শাক খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, তার মধ্যে আবার palong shak. এবার আলুটা আমি মিনিট দুয়েক এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। গ্যাসের আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। বাজারে গেছিলাম, বাজারে গিয়ে দেখলাম একদম কচি কচি ছোট ছোট palong shak, তাই দেখে আর লোভ সামলাতে পারলাম না, নিয়ে আসলাম। পালং শাকের চচ্চড়ি খেতে ভীষণই ভালো লাগে, আর ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যায়। আর বাচ্চা থেকে বয়স্ক সবারই ভীষণ উপকার palong shak খাওয়া, স্বাস্থ্যের পক্ষেও ভীষণ ভালো। এবার এতে আমি দিয়ে দিয়েছি কুমড়ো আর কাঁচা লঙ্কা, দিয়ে আরও 2 মিনিট নাড়াচাড়া করে নিয়ে এবারে আমি দিয়ে দিচ্ছি শাক। আমি কিন্তু এখনও লবণ দিইনি। শাকটাকে সম্পূর্ণ দিয়ে এবার আমি খুন্তি দিয়ে উল্টে পাল্টে একটু নাড়াচাড়া করে দেবো। palong shak 2 মিনিট মতো নাড়াচাড়া করলেই একদম নরম হয়ে যায়, মানে সেদ্ধ পুরো রান্না খাওয়ার মতো না হলেও শাক একদম মজে যায়। কড়াইতে যে উঁচু উঁচু হয়ে আছে এইটা খুব সমস্যা হয় না, খুব তাড়াতাড়ি এটা মজে যায়। এবারে এইভাবে আমি একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন নাড়তে নাড়তেই শাকটা দেখেই বোঝা যাচ্ছে কেমন যেন নরম হয়ে যাচ্ছে। এবারে আমি দিয়ে দেব এখানে 1 চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতন লবণ। আমি এই সবজিটা রান্না করতে আর কোনো রকম মশলাই এখানে ব্যবহার করছি না। আপনারা চাইলে আপনাদের নিজেদের স্বাদ অনুযায়ী একটু ভাজা মশলা ব্যবহার করতেই পারেন। এবারে নুন আর হলুদের সঙ্গে খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে দিচ্ছি।
ভালো করে উল্টে পাল্টে সমস্ত কিছুর সাথে নুন আর হলুদটাকে মিশিয়ে দেব। দেখুন নাড়তে নাড়তে শাক কীরকম নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনটা আমি এই সময় দিয়ে দিচ্ছি কারণ বেগুনটা আমি বেশ একটু বড় বড় করে কেটেছি। আমি আলু অনুপাতে বেগুন আর কুমড়ো একটু বড়ই কেটেছি, যেহেতু বেগুন আর কুমড়োটাও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই অনুপাতে। এবারে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এবারে আমি ঢাকা দিয়ে দেব। এখানে 3 মিনিট তিনেকের জন্য ঢাকা দিয়ে দেব। আর গ্যাসের আঁচটা এই সময় আমি মিডিয়াম টু লোতে করে দিয়েছি। মিনিট তিনেক পর আমি ঢাকনাটা খুলেছি। দেখুন সবজি থেকে কত জল বেরিয়েছে, কুমড়ো, বেগুন, শাক সব কিছু থেকে জল বেরিয়েছে। লবণটা দিয়ে দিয়েছিলাম সেই জন্য জলটা বেরিয়েছে। এই জলেই আমার সবজিটা রান্না হয়ে যাবে, আমি আর নতুন করে কোনো জল ব্যবহার করব না। আলু আর কুমড়ো তো সেদ্ধ হয়ে গেছে, বেগুনও তো তার মানে নরম হয়েই গেছে। এবারে আর ঢাকা না দিয়ে এই জলটাকে আমি টানাবো। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি। বড়িটা এই সময়ই দিয়ে দিতে হবে, যেহেতু এখনও সবজিতে অনেকটা জল জল আছে, সেই জল থাকাকালীনই বড়িটা দিয়ে দিলে বড়িটা ভালো করে ভিজে নরম হয়ে যাবে। এবারে আমি দিয়ে দিচ্ছি একটুখানি স্বাদ মতন চিনি, যেহেতু এটা শাক সেহেতু একটু চিনি দিয়ে দিলাম। আর আপনারা চাইলে দিতেও পারেন, না দিতেও পারেন। নিরামিষ সবজিতে একটু চিনি দিলে টেস্টটা ব্যালেন্স হয়, সেই জন্য আমি একটু দিয়ে দিয়েছি। দিয়ে এবার খুব ভালো করে আবার নাড়াচাড়া করে এইভাবে আমি সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি আর জলটা টানিয়ে নেব। জলটা যেহেতু এখনও অনেকটা আছে সেই জন্য আমি এখানে একটা টিপস শেয়ার করছি বন্ধুরা। যদি হাতে সময় কম থাকে, তাড়া থাকে, সেক্ষেত্রে এইভাবে যদি ব্যবহার করা হয় তাহলে কিন্তু জলটা সাথে সাথেই টেনে যাবে। এবার আমি দুখানা আলু আর দুখানা কুমড়ো একটু খুন্তি দিয়ে ভেঙে দিলাম। দেখুন তারপরেও দেখছি যে এটা কিন্তু আঠালো ভাব হয়নি, সেই জন্য আমি এখানে 1 চামচ ময়দা ব্যবহার করছি। আপনারাও করে দেখতেই পারেন, ভীষণই উপকার হয়। এবারে ময়দাটা দিয়ে আমি খুব ভালো করে আবার মিশিয়ে দিচ্ছি। দেখুন এটা আমার মেশাতে মেশাতেই জলটা যে কতটা দেখা যাচ্ছিলো, জলটা কিন্তু আর দেখা যাবে না। জলটার সাথে সাথেই ময়দাটা দেওয়ার পর এটা মিশিয়ে দিয়ে জলটা কিন্তু টেনে যাবে। সেক্ষেত্রে তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেল, অনেকটা গ্যাস পোড়াও আমাদের বেঁচে গেল। এবারে আমি এটাকে দিয়ে ময়দাটা দেওয়ার পর আরও মিনিট দুয়েক এইভাবে আমি একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে একটু নাড়াচাড়া করে এবারে আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার আজকের এই niramish palong shak recipe যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।